দ্বিতীয়ত যে আপনাদের সাংগঠনিক যেই নেতারা আছে, ওনাদের কাছে আমার নাম্বার আছে। তো আপনাদের যত সমস্যাগুলো আছে, সারের সমস্যা, সারের দাম বেশি, এই বীজের সমস্যা, বীজের মান ভালো না, যে কোনো সমস্যা, এটা ওনাদের জানাবে। সবাই তো দেখা গেছে যে আমার সাথে আর ফোনে হয়তো পাবেন না বা যোগাযোগ করাও ঝামেলা, অনেক সময় মোবাইলেও টাকা থাকে না, মিস কল দিবেন। আমি মিস কল দিলে সর্বোচ্চ দুইটা মিস কল দিলে আসে, তাহলে আমি ব্যাক করি। কে কল দিছে এটা কোনো বিষয় না, মিস কল দিলেই ব্যাক করি। এটা একটা মানে আমার কাছে যোগাযোগ করতে পারবেন। দ্বিতীয়ত বিষয় হলো যে আমরা এই অল্প কিছুদিন আগে আমরা বোরোর প্রণোদনা শেষ করছি। এখানে যেমন রুহুল আমিন ভাইরে নিয়ে কিছু কাজ করছি, তখন হয়তো আপনাদের সাংগঠনিকের সাথে ওরকম যোগাযোগ হয় নাই, ওনার মাধ্যমে মোটামুটি কিছু লোকদের দিতে পারছি। যেহেতু সরকার গঠন হয় নাই, সে কারণে আমাদের প্রণোদনার সংখ্যা একটু কম আসছে। আবার যখন সরকার গঠন হয়ে যাবে তখন কিন্তু সংখ্যাটা বেশি হবে, তখন সবাইকে দিতে পারবো। আর আমাকে যদি সময় মতো আপনারা জানান আপনাদের কি কি প্রয়োজন, আমি কিন্তু ঠিক মতো দিতে পারবো। দেখা গেছে যে বললাম, একটু আগে কথা বললাম যে আমি চাহিদা দিয়ে রাখছি পাঁচজনের, কিন্তু আপনাদের চাহিদা ছিল 10 জন, কিন্তু আমি তো জানতে পারি নাই। আমাদের কিন্তু আগেই চাহিদা দিতে হয় যে আমার এতগুলা সরিষা লাগবে, এতগুলা ধান লাগবে। এই বিষয়গুলো আপনারা আপনাদের সাংগঠনিকভাবে জানাবেন, আপনাদের সভাপতি, সেক্রেটারি এনারা জানাবেন যে আমি কিন্তু ধান করি, আমি কিন্তু এই বছর হাইব্রিড করব, আমি কিন্তু সরিষা করতে আগ্রহী আছি, আমি বাদাম করতে আগ্রহী আছি, আমি সবজি করতে আগ্রহী আছি। এই বিষয়গুলো জানাইতে হবে। ওনারও কিন্তু সবার চিনা আছে, মানে আপনি নতুন করে কোন আগ্রহীটা করতেছেন সেটা কিন্তু উনি জানেন না, জানবে না, জানাইতে হবে। আর এই যে বর্তমান যুগ, আমরা আগের যুগে ধান লাগাই রেখে এসে পড়ছি, আর কিছু করা লাগছে না, ধানে পোকাও ধরছে না, সারও ওরকম দেওয়া লাগছে না। বর্তমান যুগের মাটি কিন্তু ভালো না, মাটি নষ্ট হয়ে গেছে। এই নষ্ট মাটিতে ভালো করতে হলে অবশ্যই জৈব সার ইউজ করতে হবে। জৈব সারের সাথে সাথে কিছু রাসায়নিক সারও ব্যবহার করতে হবে এবং ফলন ভালো হবে। পুরাতন যত জাতগুলো আছে, যেগুলো বয়স হয়ে যায়, আমরা তো রোগবালাই জোয়ানের চেয়ে এখন একটু বেশি না, অল্প একটু ঠান্ডা লাগলেই কাশি আইসা পড়ে, জ্বর আইসা পড়ে। কিন্তু জোয়ান একটা লোক ঠান্ডা শক্তিশালী।
অল্প খাইলেই চলে।
এই যে জোয়ান যত জাত আছে, জোয়ান জাত তো বুঝছেন, লেটেস্ট জাত যত আছে, এগুলো করার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন যে ফলনও ভালো, রোগ বালাইও কম হইতাছে, আমার উৎপাদন খরচ বাইরে হইতাছে, উৎপাদন খরচ কম লাগতেছে, আমার ইনকাম ভালো হইতাছে। আর সর্বোপরি একটা কথা হলো যে আপনাদের সর্বোচ্চ চাহিদা হলো আপনাদের উৎপাদন খরচ সবসময় বেশি। ধান করতে গেলে এখন যেই টাকা খরচ করি, ওই টাকা ধান পাই না, ওই টাকা ধান নাই। তো এই উৎপাদন খরচ সরকার কিন্তু আমরা একটা সারের একটা নির্দিষ্ট দাম লিস্ট করে দিছি। এবং আমি এখানে জয়েন দেওয়ার পরেই বিভিন্ন সার ডিলার, মূল ডিলার, সাব ডিলার, এদের কিন্তু প্রচুর চাপ পাই যে ন্যায্য মূল্যে যাতে তারা সার বিক্রি করে। যেমন আজকে একটু আগে ওই যে রুহুল ভাই ছিল, যে তারা মূল ডিলারের কাছ থেকে স্লিপের মাধ্যমে সার আনবে, আমাদের সরকারি রেটে। আবার সাব ডিলার আপনাদের কাছে যখন বিক্রি করবে, তখন স্লিপের মাধ্যমে বিক্রি করবে। তাহলে কি আমিও জানতে পারতাছি আসলে আপনি কয় টাকা দিয়ে সারটা কিনতেছেন। আমরা সরকার কিন্তু ইউরিয়ার দাম কিন্তু অনেক, এটা জানেন? ইউরিয়া কিনেন কত টাকা করে?
28।
28, 29, 30, 32 টাকা অনেক জায়গায় শুনছি।
না, 28 তো পাওয়া গেছে।
আর ইউরিয়া কেজি কয় টাকা জানেন? 90 টাকা, 95 টাকা। ভর্তুকি ছাড়া যদি আপনি কিনতেন, তাহলে 90 থেকে 95 টাকা কেজি হিসাবে আপনাকে কিনতে হতো। এই বাড়তি টাকাটুকু সরকার কিন্তু দিতেছে। এই যে বাড়তি টাকা সরকার দিতেছে, এতটুকু কৃষকের কাছে বাড়তি সরকারের ভর্তুকিটা পৌঁছায় না। ওই বিভিন্ন মাঝখানের কিছু সিন্ডিকেটের কারণে এই সারের দামটা কৃষক পায় না।